আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফিরে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি মাটির যাঁতা বানাবো। এটা কত বড় করব, কতটা ছোট করব, নিজের ইচ্ছা মতো করে নেব। আপনারা হয়তো ভাবছেন যে মাটির যাঁতা দিয়ে কি পেশা হয়। সত্যি তো কিছু মাটি আছে যেটা একেবারে শক্ত হয়, আর এই মাটি দিয়ে আমি বানাচ্ছি যাঁতা, আর এই যাঁতা দিয়ে তিল পেশা হয়। আসলে তিলের যে খোসাটা আছে সেটা ছাড়ানো হয়। যদিও এই খোসা ছাড়ানো তিল বাজারে অ্যাভেলেবেল, কিন্তু যেহেতু আমাদের এই তিলগুলো ঘরের, সেই জন্য আমরা কেন আর কিনতে যাব, এগুলোকেই খোসা ছাড়িয়ে নেব। দেখতে পাচ্ছেন ভেতরে যে রাউন্ডটা সেটা কিন্তু সমানভাবে হবে। আমি একটা চালুনির মাপে করে নিয়েছি। তিলের পিঠা কে না পছন্দ করে, তাই না? এছাড়া বিভিন্নভাবে আমরা খেয়ে থাকি তিল। ছোটোবেলায় দেখেছি আমার নানিকে যাঁতা ঘুরিয়ে আটা পেশানো, সত্যি একটা অসাধারণ স্মৃতি। শীতকালে সেই আটা দিয়ে সকাল সকাল ধুকি বানানো সত্যি দারুণ। এই গোল চাকাগুলো দুটো পাট করে নিতে হবে। এই দেখুন, ওপরের পাটে এভাবে আমি ফুটো করে নিলাম, পাশাপাশি দুটো ফুটো করে নেব, একটা মিডিলে একটা সাইডে। এই চাকাগুলোকে হাতে ঘিসে ঘিসে একেবারে সমান করে নেব। এবার ভেতরের পাটে আমি একটা স্টিক বসিয়ে দিলাম। স্টিকটা যাতে খুব একটা বড় না হয়, দুটো চাকা যাতে সমানভাবে থাকে দেখে নিতে হবে। এবার দ্বিতীয় চাকাতে একটা হ্যান্ডেল করে নেব। এই হ্যান্ডেলটা আপনারা লোহারও করতে পারেন অথবা স্টিক দিয়েও করতে পারেন। এবার ভালো করে দুই থেকে তিন দিন আমি রোদে শুকিয়ে নিয়েছি, আর এটা কিন্তু খুব ঘষা মাজা করতে হয়েছিল। এবার দুটো চাকা এক করে নেব। নিচের যে পাটের চাকাটার ওপরটা কিন্তু একটু ছোট বড় ছিল, সমান ছিল না, সেই জন্য আমি একটু চাকুতে ছেটে নিয়েছি আর ওপরের পাটটাকেও ছেটে নিয়েছিলাম। এবার যাঁতা ঘুরিয়ে তিলের খোসা ছাড়িয়ে নেব। আপনারা হয়তো ভাবছেন এত কষ্ট করে মাটি দিয়ে যাঁতা বানিয়ে এই তিলের খোসা ছাড়ানো একটা কঠিন ব্যাপার, কিন্তু আসলে তা নয়, এটা একটা শখ। এই যাঁতাটা আমি খুব আনন্দের সাথে বানিয়েছি, আর দেখুন আমার বাচ্চারাও কিন্তু খুব আনন্দ পাচ্ছে। তো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন আমি জানতে চাই, কমেন্টে জানাবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আদৌ কি এই ভিডিওটা কাউকে একটু ভালো লেগেছে কমেন্টে জানাবেন। আমার তো মনে হয় এই ধরনের ভিডিও দেখার জন্য এখন কেউ নেই, বর্তমানে যেসব ভিডিওগুলো চলছে সেগুলো দেখতেই ব্যস্ত। সে যাই হোক কেন, ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আর একটি নতুন ভিডিও নিয়ে।